আপনাকে আমার একটু পছন্দ।
ধ্যাৎ, একদম কথা কম কবি। বান্দির
শুনেন, আপনাদের ছেলে আর বাপের নাটক বন্ধ করেন। শুনেন, আপনার ছেলের সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে?
মাইয়াটা আমার বিয়া করায় দিছে।
ন্যাকামি দেখলে গা।
না, আমি বিয়া করে লইছি। করবি বিয়া করবি না? বাইরে।
আম্মা।
বাইরে, তোর আম্মা আলির বাইরে, তোর আম্মার।
আমি এখন কোনো বিয়া শাদী করতে পারবো না। এখন বিয়া শাদী করলে বউরে খাওয়াই কি? হ্যাঁ, ইনকাম করে না তুই।
বিয়া না করলে এই বাড়িতে থাকতে পারবি না, সোজা বেরিয়ে যাবি বাড়ির থেকে। ফাজলামি করো, মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, এই বেটা, মন ভরে না।
আমি এখন বিয়া শাদী করতে
তুমি এমন কর না তো, নতুন বর্ষার দিন চলো একটু ঘুরে। দেখছো আমি সাজছি। এই নাও চা।
কামনা চা কয় গেও যাও, ময়লা পড়তে চায়। সকাল সকাল একটু চা চাই, তারপর তিরিং বিরিং করো।
আমি তো ময়লা দেখি না, তুমি ময়লা দেখো কই?
তুমি দেখবা কইতে তোমার আত্মীর মতো শরীরটা, চোখটা এতটুকু এতটুকু ইন্দুরের মতো। যাও, চোখ তার বড় না, যাও।
শোনো, বছরের পয়লা দিন মানুষ খারাপ ব্যবহার করে না, বুঝছো? একটু ভালো ব্যবহার করো।
একটু ভালো ভালো করা পরিস্থানের পরই উনি
শোনো, একটা কথা আছে।
সারা রাত কথা কয়ে মন ভরে না। হাসি কি বাবা রে বাবা, রূপালি।
শোনো,
না কি
সারা বছর তো করে কাজই করি, চলো না একটু ঘুরে আসি রমনা পার।
পার্কে? পার্কে না করে মন ভরে না।
তুমি এমন কর না তো, নতুন বর্ষার দিন চলো একটু ঘুরে। দেখছো আমি সাজছি।
সায়রা বানি বাবা রে বাবা। আচ্ছা তেমনই।
আর একটা কথা শোনো, আমার কাজ করতে আর ভালো লাগে না, পোলার একটা বিয়া করাই দাও।
কি বিয়া কি মানে মামুর বাড়ির আবদার কইলি হয়ে জায়গা।
আর কতদিন ঘরের কাজ করমু কও? পোলারে জন্ম দিয়েছি কি হুদা হুদি?
তা আমি আরেকটা বিয়া করি।
আমার আর ভালো লাগে না সংসারে কাজ করতে, বুঝছো না? এখন একটু ঘুরমু ফিরমু, সাহায্য মেজা থাকমু।
আমার এক বন্ধু আছিল বুঝছো, ওই বন্ধু বিদেশে যায় একটা দুর্ঘটনায় মারা গেছে। বউটা জোয়ান একদম, খুব সুন্দরী, আর আমার কাছে বিয়া বইতে চায়। কি গো কইরালাই?
তুমি কিন্তু বেশি কথা কয়ে দিলাম। হ্যাঁ, সকালবেলা বছরের শেষ প্রথম দিন, ঠিক আছে? আমি চাই না তোমার সাথে ঝগড়া করতে।
তা আমি কইরালাই, সমস্যা কি তোমার?
সারা বছর ঝগড়া করতে করতে আর মাথায় ধরে না। এখন একটু মহব্বত করবো, বুঝো নাই? একটু ঘুরতে মুরতে যাবো।
আশা করতে লইয়া যা মনে। আমি কি কইবা কও, আসল কথা কও।
Rabbil বিয়া করায় দাও।
Rabbil বিয়া করাই দিম মানে?
তোমার পোলা কি এখনো ছোট আছে? হ্যাঁ, তুমি যে ওরা বিয়া করাইতে চাইতেছো না, আর পোলা যে বিয়া করতে চাইতেছে না, কারণটা কি বুঝলাম না। তুমি আর আমি আর কতকাল বাচ্চা থাকবো এটা বুঝাও।
আমি একটা মাইয়া দেখছি অবশ্য, মেয়ে অনেক সুন্দর, ছবি আছে আমার কাছে, দেখবা?
তাই? হ্যাঁ দেখবো তো।
তুমি কইলে আমি মাইয়ার গার্জিয়ানের লগে কথা কম।
তোমার পোলা পছন্দ হইব নি?
পোলার বাপের সিদ্ধ পছন্দ হইব।
তোমার পোলারে দেখাইও।
মাইয়া তো সেই রকম মাইয়া। এই দাও, দেখছো?
হ্যাঁ কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, কথাবার্তা ফাইনাল করুম।
হ্যাঁ সুন্দর আছে। করো,
ঠিক আছে।
তোমার পোলার একটু দেখাইও।
পোলারে কি দেখাম?
ঘরে ঘুমাইতেছে, ডাক দিয়ে দেখাও।
ডাক দাও।
রাব্বিল, আয় রাব্বিল, রাব্বিল রে, আরে উঠ, মানুষ ঘুরতে যাইতেছে। পয়লা দিন যা একটু ঘুরে গিয়া, সারাটা দিন খালি ঘুমাস, কাম কাজ তো করস না। একটা কইছে বিয়া করে একটা বউ এনে দে, আমার ভালো লাগে না সংসারে কাজ কাম করতে। বাপটার মতন কথাগুলো খালি নাই ঠেলে।
দাদা
কখন ডাক দিলাম রাব্বিল, ইস তুমি একটু ডাক দাও না।
এ কই রে?
কি হইছে, সকালবেলা তো চিল্লাই যাচ্ছ কে?
এ না নতুন বছরে মানুষে ঘুমায় না বুঝছস, একটু উইঠা বাইরে যা দেখ।
তাই কি ঘুমাইতাম না?
ভয় না, ঘুমে ঘুমে তো জীবন পার হয়ে যাবো। একটা সময় দেখবি কি এই ওই কালার মধ্যে করে কি, হে রিক্সা কারে বিয়া করাম? এরম পয়রা ঘুমাইলে বোয়ালাক একদিন থাকবো, দুই দিন থাকবো, তিন দিনের দিন দেখবা আরেকজনের লগে যাবো গা।
কি হইছে কিছু কইবা? কইলে কও।
তুই যদি এরম ঘুমাস, তোর যদি বিয়া করে বউ তুই এত এরম ঘুমাবি তো বউ তো যাবো গা।
এইসব কোন ধরনের কথা হতা?
কোন ধরনের আবার কি?
বউ যাইব গা মানে?
তো যাইব না কি করবো? তুই পয়রা ঘুমাবি, বউ কি করবো? কুলবালিশ লেগে থাকবো।
তুমি কি বাপ হইয়া এটি কইতে পারো পোলারে?
তোমরা চোখের মধ্যে আসলে শরম লজ্জা আছে না, সব ধুয়ে খেয়াল হয়েছে বুঝছো?
এলে তো চশমা পিনছি।
বুড়া হইছে বাতাস।
এটা কাঠের চশমা কিনছো বুঝছো?
কামের কথা কই, কামের পেশাল পারিস না।
কি কামের কথা?
অনহন এই যে একটা মাইয়া দেখছি আমি, বুঝছস?
বাপ মায়েরা সুন্দর আছে।
মায়া দেখছো কি তোমার লাগা?
জুতাটা দেখছস পায়ে? তোর মায়েরে কইছিলাম আমি বিয়া করি, তোর মায়ের রাজি হয় না। ওই দেখ কেমনে তাকায়, দেখছস? আর তাহলে একটা মাইয়া দেখছি, দেখ মাইয়া সুন্দর আছে, এই দেখ দেখছস? এই মাইয়া বিয়া করার মতো রে।
আমি অন বিয়া শাদি করবো না, পরে নিজের পায়ে দাঁড়ায় লই তারপরে বিয়া করবো।
ওখানে কার পায়ে খারাইছস?
তোমরা এখন কয় মানে আমি কয়দিন, আমার বয়স কত যে আমি পাগল হয়েছে বিয়া করানোর লাগা?
হ্যাঁ বাবারা, বয়স কত? আজকে বিয়া করাইলে কালকে দি পোলাপান কোলে আটবা। ওদিকে বয়স কত?
দেখো আব্বা, আমার এখনো বিয়া করার বয়স হয় নাই বুঝছো? আমি এখন কোনো বিয়া শাদি করতে পারবো না। এখন বিয়া শাদি করলে বউরে খাওয়াই কি? হ্যাঁ, ইনকাম করে না দুইটা বউরে খাওয়াই কি?
এর লেগেই তো বিয়াটা করাই দেবো, যাতে মাথার মধ্যে একটা বোঝা থাকে, যাতে কাম কাজ করো, দুই পয়সা কেমনি ইনকাম করবা, এইসব চিন্তা ভাবনা যাতে মাথায় ঢুকে। অল্প বয়সে বিয়া করে ঘর সংসারী হইলে একটু বয়সটা বাড়লে পুরা সংসারী হয়ে যাবা।
আমি এখন কোনো বিয়া শাদি করতে পারবো না আম্মা। যদি তোমাদের এত বিয়া করার শখ থাকে তাহলে তুমি নিজেকে বিয়া করো।
ওটা কি কস? হ্যাঁ
তোর মায়ের ক রাজি আছে নিজিগা?
দুই বেলা যে খাস, তিন বেলা করে খাস, আমার তো আর ভাল লাগে না। পাক শাক করতে, ঘরের কাজ করতে আমার ভালো লাগে না, বুঝছস?
আমি কি ইনকাম করি? হ্যাঁ,
ইনকাম না করা লাগবো না, তোর বাপে করবো যা।
এ চিন্তা তোর করতে হইব না তো।
আমার বউরে তুমি ইনকাম করে খাওয়াইবা? হ্যাঁ,
যখন সংসারী হবি না তখন এক লাখ
বউ বাড়িতে আইলে তখন এই যে টাকার পিছে নিজেই দৌড়াইবা। বউ যখন কইব আমার একটা কসমেটিক কিনা দেন, আমি একটু পার্লারে যাবো, আমি একটু ঘুরতে যাবো,
আমি এখন কোনো বিয়া শাদি করতে পারমু না, আমার এক কথাই, বুঝছো?
তাহলে আমার একটা কথা শুনে রাখ, বিয়া না করলে কাপড় চোপড় লিয়া লাগে যে বইরা যেদিক মন চায় জাগা
হ্যাঁ যাক,
দরকার হলে বাড়িতে চলে যাবো।
যা, খারাপ হয়েছিস কে, যা অহনে যাবি তাহলে কোন চুম
আম্মা, আমার মাথার উপরে একটা বোঝা চাপাই দিতেছো কে লেগে তোমরা?
এটা বোঝা না। বিয়া কর, বিয়া করলে অল্প বয়সে বিয়া করলে বাপ মা করায় দিলে ওইটা ভালো হয়, আর যদি নিজে নিজে
আমার এখনো সঠিক বয়স হয় না বিয়া করার, বুঝছো? তোমরা চাপাই দিলে কি আমি বিয়া করবো? আমি বিয়া শাদি করতে পারবো না। তোমার যদি মন চাই তো তুমি ওই মায়ের বিয়া করে নিয়ে আসো।
এই পান্দের মতো এদিকে বয় না, বিয়া করবি না মানে? হ্যাঁ বিয়া করবি না মানে তোর বড়টা বিয়া করবো, বিয়া না করলে এই বাড়িতে থাকতে পারবি না, সোজা বেরিয়ে যাবি বাড়ির থেকে।
কইছি না একবার বিয়া,
ফাইজলামি করো, মুখে মুখে তর্ক করো। হ্যাঁ তো বিয়া না করলে তুই বাড়িতে থাকতে পারবি না, অক্ষণে বেরিয়ে যাবি, যা যা বাইরে বাইরা।
আমি এখন বিয়া শাদি বুঝলাম না, গায়ে হাত দিতেছো কে?
বিয়া করবি? বিয়া করবি না? বাইরে বাইরে।
আম্মা,
তোর আম্মা আলির বাইরা, তোর আম্মার শুদ্ধ বাইর করে দেবো।
মাইয়াটা ভালো আছে, বিয়াটা করে লাস না।
আরে এখন কি আমার বিয়ের বয়স হয়েছে? তোমরা
তোমার বিয়ের বয়সে নেই, তোমার বিয়ার বয়সে নাই, তোমার যখন বিয়া করে বউ শুদ্ধ ঘরে দিয়ে দেবো, আধা ঘন্টা পর ঘুরে একদম 5-6টা পোলাপান খেলতেছে। বিয়ার বয়সে নাই ওনার।
এটা কোনো কথা হইলো কও?
কি হইব আবার?
আমি এখন বিয়া করতাম না, তোমরা এত জোর করতেছো কেন?
তোর বিয়া করতে হইব, বিয়া না করলে তুই বাড়িতে থাকতে পারবি না। বিয়া করবি কি না, ইয়েস অ্যান্ড নো, দুইটার একটা, যে কোনো একটা কবি, একটা শর্ট টাইমের ভিতরে জানাবি আমার, একের এক্ষণ স্টিল now. ক, বিয়া করবি?
বিয়া করবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি আমার বউরে কোনো ইনকাম করে খাওয়াইতে পারবো না।
আরে মর জ্বালা, তোর বউয়ের খাওয়াইতে হইব না, তোর বউয়ের হাত আছে, তোর বউ আদাই খাইব, তোর বউয়ের আদাই খাইব, তুই খাওয়াবি কে? বিয়া করবি?
কইলাম না বিয়া করবো ঠিকই, কিন্তু আমি আমার বউরে ইনকাম করে খাওয়াইতে পারবো না।
তোর ইনকাম করতে হইব না, সময় বইলা দিবে কখন কি করতে হবে। Time will be say but what to do what not to do. Okay, যা করে যা, যা।
ঠিক আছে।
এমনি তাকাস কে?
ওইসে আয়ো,
গোকরা সাপের মতন নিচে থাকে।
ওইসে রাজি হইছে তো বউ এখন।
যাস না কে আবার চার কে বান্দির ভূত, যা।
ইস, দেখছো রাজি তো হইছে, চুপ করো।
আমি কি করলাম, ঘরে যাবো? কি খুশি আমার মাইয়াটা এই যে পকেটে বাইর কর।
মাইয়াটা কই?
আমার মাইয়া কই?
তুমি
আমার জিগায়, আমার তো আমার মাইয়া কই? ডাক দে, মাইয়া ঘরে আছে।
তুমি প্রথম বছর আমার সাথে লাভ তুললা,
প্রথম বছর তো রাইতে 12টার 1 মিনিট পর হয়েছে, রাইতে 12টার পর তো তোর শরীরে হাত দিয়ে হইয়া আসছিলাম, ও সময় হাত সরাই দিলি নাকে, ও সময় টাইম না আরো সামনে লইলি। যা
তোমার আদরি মাইয়ার খবর তুমি রাখতারো না। এই রুনা, রুনা
ডাক দে। ওই বেড়ি হালা না বয়রা হালা, কাল তোর বট শরীরের চুলে কানে শোনে না।
বিয়া করে লইছো?
না আমি বিয়া করে লইছি, গেলাম আমি তো পোলার বউ আনতে, আবার বিয়া করে লই আইছো, তো বিয়া ছাড়াই লই আইছি।
আম্মা, আমি আব্বারে না করছিলাম,
সালাম কর, পরে ক, পরে কথা ক।
থাক থাক,
বিয়া করে লই আয় বলে বলে পরিচয় করে দিবি না, যেটা আমার মা, আমার বোন, আমার ভাবি, আমার বিয়াইন, এগুলো তো পরিচয় করাইতে হয়। আর
না করছিলাম যে বিয়েটা করানো লাগে, জোর করে বিয়েটা করা দিছে।
জোর কইরা ওখানে গিয়া কি করছে জানো নি? আমার লগে কথা কইতাছে, বউ মনে হয় পিছন দিয়ে গেছে, কাব্য আইতাছি আইতাছি কয়ে গিয়া বউয়ের লগে ওই কোনা গিয়া খারাপ এরকম পুছিয়ে দিতেছে। ও তেরা হয়ে দেয়, আবার যাও না,
আচ্ছা হয়েছে, যাও যাও, নাস্তা বাস্তা।
যা ঘরে যা।
আব্বা, আমি বউলে ঘর যেতে পারবো না,
কই যাবি? ছাদে বুঝলে,
বাইরে যাই গিয়া।
বাইরে যাবি গা। আর তোর বউর লগে থাকবো কেন আরেকজন আয়। আজকে বিয়ে করে লয়ে এসে বউ আজকে বাসর করবো, আজকে কাব্য আমি বাইরে যাই গা। ফোনে গিয়া দিয়ে আবার একটু পর পর বউয়ের পুচিটা দেখছো এরকম কুসুম এরকম করলি কে?
কিন্তু আমি এই মাইয়া লয়ে বাসর করতে পারবো না।
কারে লয়ে করবি?
এই মাইয়া, এই তোরে না করছিলাম যে আমার কান দিয়ে ঝুলিস না ঝুলিস না, তুই জোর কইরা আমার বাপেরে বুঝায়া বিয়েটা আমার করছস, এখন বুঝবি।
এই শুনেন, আমি কিছুই জানি না, ঠিক আছে? আপনার বাবা আর আমার বাবা কথা বলছে, এইসবের ভিতরে আমারে টানবেন না।
হুজুর সাহেব
আর শুনেন, এমনিও আপনাকে আমার একটু পছন্দ।
ধ্যাৎ, একদম কথা কম কবি।
বান্দির নতুন বউ আজকে বাড়িতে লইছে, আজকে একটু গায়ে হাত তুলো।
দেখছো
কিরে এই এত বড় সাহস তোর কে দিছে?
আব্বা, তোমার আমি কতবার কইতাম এই মাইয়ারে নিয়ে আমি বাসর করবো না, বাসর করবো না, তুমি জোর করে আমার রুমের মধ্যে কইতেছো বাসর করা লাগে। আমি এই বিয়াতে রাজি না, তাও তোমরা আমার বিয়া করছো, এই মায়ের ডিভোর্স দিয়ে দাও।
রাজি না?
আমি রাজি না, আমি তো তোমার না, আমি ওর সংসার করবো না।
করবি না রইলে? করবি না?
আমি তোমার প্রথম দিনই কইছি।
তোর যেটা কই আমার উত্তর দে, সংসার করবি না?
সংসার আব্বা, সংসার করতেছি, সংসার করতেছি।
বাইরে যা, ঘরে যা, যা বলিয়া ঘরে যা। হে নিদরস্কা, হে নিদরস্কা, সংসার করুম না আবার পারলে হেন দেই উঠে যাও ভাল দিয়া। যা তুই যা, যাইতাছে বউ, যা ঘরে যা। লজ্জা শরম কিচ্ছু না, আবার যাও কেমনে টাকা। যা যা।
তোরে ফিসা দিয়া বাইরে তুই আমার রুমে আইস, তুই আমার বউ
আরে ওইসে
না তারা খালাম্মা।
দেহা আমার মার বয়সা, বিয়েটা তো করাই দিছ একটা মার বয়সা।
যা বান্দের ভূত, যা ভিতরে যা, যা ঘরে ঘরে দাও।
চলো।
শোনেন আম্মু, আপনার ছেলের সংসার করার আমার ইচ্ছা নাই। যে আইসা হাঁটতে পারলাম না আমার গায়ে হাত তুলে, আমার সারা জীবন কি করে খাওয়াবো সেটা আমার ভালো করে জানা আছে।
আরে মা, ওর বাপে তো মারছে, এর লেগে জিদ্দের মাথায় এডি করতেছে, বুঝো না কি বুঝো না, পোলাপাইন মানুষ। চলো লোক,
দুই চার দিন গেলে ঠিক হয়ে যাবো, যাও। তারপর যদি কোনো সমস্যা করে আমরা তো আছি।
চলো।
এই আমরা বেডি, এই বাসর করবো পোলা, তুই ঢুকছস কে? ভিডিও করবি ববে?
ভিতরে দিয়ে আইছি।
ভিতরে দিয়ে আছি, তোমার ভিতরে দিব আমি, চলো।
আব্বা তুমি আমার লাইফটা নষ্ট করে দিলে আব্বা, কি একটা বিয়ে করাইছো, আমার ভালো লাগে না। বউ
এই শোনেন, আপনি উঠেন।
কি কিছু বলবি?
না, আপনাকে কিছু বলার জন্য আমি এখানে আসি নাই, ঠিক আছে? আর আপনাকে বলার মতো কিছু নাই কা, আর আপনার সাথে কথা বলতে আমার অত রুচিতে বাঁচতেছে। শোনেন,
শুনেন, আপনার আমার ভালো লাগে না, আপনি পলায় যান।
আপনাকেও আমার ভালো লাগে না, ঠিক আছে?
শুনেন, আপনি পলায় যান, আমার বাপে আমার লাইফটা তো দিছে নষ্ট কইরা, বুঝছেন? আপনার মতো একটা মাইয়ারে আমার বাপে যে কি দেখে আপনার পছন্দ করছে, আমার না আপনার দেখলে অনেক ঘৃণা আসে, বুঝছেন?
আপনাকে দেখলেও না আমার অনেক ঘৃণা লাগে, ঠিক আছে? আমার বাবা আপনার কি দেখা পছন্দ করছে এটা আমিও ভাবতেছি।
আপনি বেরোন, আপনি বেরোন।
শোন, আমি যা বলতেছি তাই শোন, তুই শোন।
তুই শুন,
শোন, তোর মা বাবা খুব ভালো মানুষ, তার জন্য আমি এই জায়গায় আসছি, ঠিক আছে? তাদের কথা অমান্য করতে পারি না একা। শোন, তুই নিচে ঘুমা ভাই, আমাকে উপরে ঘুমাতে দে, আমি আবার নিচে টিচে ঘুমাইতে পারি না। যা সর। নাম
তুই আমার তালাক দিয়া তুই চলে যা।
অবশ্যই চলো, তোর সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই, বললাম না। আজকে রাতটা আমি থাকি, কালকে ম্যানেজ করবো, দেখি। সর, নিচে নাম, নিচে নাম, নাম, নিচে নাম। এই শোন, আবার ভুলের আমার গায়ে টাচ টাচ করিস না, ঠিক আছে? এই ওদিকে যে এসো, দূরে যে এসো।
শালার এটা বউ নাকি অন্য কিছু? এটা আব্বা যায় কি মাইয়াটা আমার বিয়া করায় দিছে।
ন্যাকামি দেখলে গা জ্বলে। এই যা তো ওই জায়গা থেকে যা, আমার ঘুমাইতে দিয়ে ডিস্টার্ব করিস না।
এটা কি অবস্থা?
সিনেমা হল আইসি তোর লিয়া, সিনেমা দেখতেছস?
তা ছিলাম তো দেখতেছি।
সিনেমা দেখতেছিস? ডাক দে, ডাক দাস না কে?
এ বৌমা, বৌমা, আরে উঠো।
উফ,
তুমি ডাক দাও না গিলিকে, ডাক দাও।
এই এই ওঠ।
ইস, ঘুমাইতাছি।
ওঠ, উঠবি না? ঝাড়ু ডলে হ, অন উঠলি কে? ওঠ।
কি হইছে?
ওঠ।
সকালবেলায় রুমের মধ্যে।
ওঠ। এই বান্দির পুত, ওঠ। ঘর নাই? হ্যাঁ, তুই এনে শুয়ে রেছিস কে? নতুন বউলিয়া বউ সোফায় শুয়ে রেছিস, তুই এনে শুয়ে রেছিস, ঘটনাটা কি?
আব্বা কয়টা বাজে দেখেন তো একটু।
10:30।
ও আমাকে একটু চা দেবেন?
ড্রয়িং রুমে বইয়া বউরে লিয়া সারা রাত কাটাইছস। হ্যাঁ, কে ঘর কি হইছে? সার পোকা।
শুনেন, আপনাদের ছেলে আর বাপের নাটক বন্ধ করেন। শুনেন, আপনার ছেলের সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে? আমি চলে গেলাম। আর আপনার ছেলে একটা পাগল, এটা পাগলা গারোতে দিয়েন, বুঝছেন? এটা পাগলা গারোতে না দিলে ঠিক হইব না। আর আপনার ছেলের সংসার আমি করবো না, আমি গেলাম, আমার বাবার বাড়ি চলে গেলাম।
শোনো,
শোনার কোনো ইচ্ছা নাই। আপনারা খুব ভালো মানুষ, কিন্তু আপনার ছেলে একটা পাগল, আস্তা একটা মেন্টাল, ঠিক আছে? আরে পাগলা গারোতে দিয়েন।
আচ্ছা তুমি বুঝো, শোনো মা, শোনো,
না না, শোনার কোনো সমস্যা নাই, আর সময় নাই, আমি আমার বাবার বাড়ি চলে যেতেছি।
তুই খারাপ হয়েছিস কে?
ভয় করো তো। এই বেটা যা।
এ ছাড়ো, কি হয়েছে? খারাপ হয়েছিস কে তুই? তোরা কি কইছিলাম? হ্যাঁ, নতুন বউ লইয়া আয়া তুই সারা রাত এই ড্রয়িং রুমে সোফার মধ্যে পড়ে রয়েছিস বউ সহ, কোন মাইয়াটা থাকবো? হ্যাঁ, সমস্যা কি? তোর কি শারীরিক সমস্যা আছে? হ্যাঁ, থাকলে কবি বান্দির পুত্র ডাক্তার দেখামু। তুই কেন লেগা বউটারে লইয়া এখানে পড়ে রয়েছিস? হ্যাঁ, মান সম্মান তো যা আছে সব আমার গেছে। এই যে মাইয়াটা গেল এখন ওর বাপের বাড়িতে ফেরত। আমি কত অনুরোধ করে, কত হাতে পায়ে ধরে, কত রিকোয়েস্ট করে তারপরে এই মাইয়াটারে আমি রাজি করাইছি আমার পরিবারের জন্য, যে না, এটা আমি ছেলের বউ করে নিমু। মেয়ের বাবার আমি কথা দিছি যে আপনার মেয়ের তিল পরিমাণ কোনো কষ্ট হবে না, আপনার মেয়ের কোনো অযত্ন হবে না, আপনি নির্ভয়ে আপনি আমার মেয়ে, আপনার মেয়েটা আমার ছেলের কাছে দিতে পারেন। কি করলি তুই? হ্যাঁ, কথা কস না কে? কি করলি? কথা কয় না,
ওরে বোঝানোর চেষ্টা করছি কিন্তু বোঝে নাই।
বুঝে নাই। বুঝানোর চেষ্টা করছস, তুই বুদ্ধিজীবী, তুই যে কি বুঝাইছস, রাইতে না হলে চারিবার আমি উঠে গেছি।
যায়া দরজার সামনে তোর চিল্লা চিল্লি শুনছি, বউয়ের লোক এরকম সারা রাত বইরা চিল্লা চিল্লি করছিস কেমনে বুঝবো? হ্যাঁ কিরে, নতুন বউ বিয়া করে লইছিস, বউয়ের কর যে আমি তোমার খাওয়াইতে পারব না, আমি তোমার পড়াইতে পারব না, তোমার মেকআপের টাকা দিতে পারব না, তোমার পার্লারে পাঠাইতে পারব না, তোমার ঘুরতে নিতে পারব না, তোমার ফাস্টফুডে লয়ে যেতে পারব না, এই যে এত কিচ্ছা কাহিনী শোনাইলি, কোন মাইয়াটা থাকবো? হ্যাঁ, মাসে একদিন তুমি আমার সামনে আইবা, আর বাকি 29 দিন কি করবো? আরেক বেটার কাছে যাইবো। কিরে তাহলে এগুলি কইছিস কে? হ্যাঁ, এগুলি কেলে কইছস? কেন কইছস? বউ বেরিয়েছে না, গেছে কেন? নাই, যা বাইরা। খাড়া রয়েছিস কে? যা।
কই যাই আমি?
কই যাবি? একটা ঠিকানা দে, তুই ঠিকানা মতো যেতে পারবি? হ্যাঁ পারবি তো? কমলাপুর রেল স্টেশন আছে না?
বোর বুঝাইলো
কথা কবি এক করে তোরে কমলাপুর রেল স্টেশনে যাবি, যায়া ওখানে দেখবি এত লোক, এত লোক, এত লোক, এত লোক, এত লোক, বড় বড় পোলা মাইয়া সবটি মিলা একটা পলিথিনের ভিতরে কি জানি বইরা তারপরে
কি শিখাই দেয় বাপুরে।
টানে, ওটি টানবি অগলগে, আর কান্দে একটা বস্তা রাখবি, আর সারাদিন বোতল ঢুকাবি, সন্ধ্যার সময় নিয়ে বাঙ্গারি দোকানে বেচবি, যা টাকা দিব ওই টাকা দিয়ে আবার কি লেন্ডি না বেন্ডি কি ডেন্ডি কয় ওইটি খাবি। যা করে দিছি, বান্দির পুত বাইরান।
করো,
কোনো বস্তু নাই, যেদিনকা ওই বউ সহ বাড়িতে আইতে পারবি, আমার উপযুক্ত হবি, ঠিক ওই দিন এই বাড়িতে ঢুকবি। এছাড়া এই বাড়ির গেট তো দূরের কথা, ওই যে রাস্তা আছে না মোড়, ওই মোড়ের সীমানার মধ্যে যেমন তোর এই চেহারাটা আছে না, এই চেহারাটা যেমন আমার চোখে না পড়ে। যা
বোর
চলার প্রতি একটু পর পর হসকে যা, যাস না কে, যা। তোর মতো পোলা আমার দরকার নাই। আমি যদি অহনো মনে করি না যে পোলা 3 মাসের মধ্যে 11টা বানায় হালাইতে পারুম। যা বাইরা যা।
বড় বুঝাইলো এক যা, এমন করো না।
বোঝার চেষ্টা,
কি করুম?
বোঝার চেষ্টা।
এই যে বুঝুম তোর মায়ের এলে ওখানে, তারপর বুঝতেছি। যা তুই যা, আয় তোর এলে বুঝি।